ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। অনাদির আদি সর্বকারণের কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি সর্বকারণের কারণ।
কারণ। সর্বকারণে কারণ।
দেখুন বাবা, ভগবান যতটা যুগে এসেছে, কলির জীবের জন্য কিছু না কিছু করে গিয়েছে। তার মধ্যে কলির যুগে এসেছে প্রভু। কলিযুগে তিনি একমাত্র উদ্ধারের পথ দিলেন কি না? একেবারে নাম নিলে যত পাপ হরে, পাতকীর সাধ্য নাই ভবে তত পাপ করে।
পাতকীর সাধ্য নাই তত পাপ করে।
আচ্ছা, আস্তে আস্তে। মাতৃমণ্ডলীগণ, একটু আমাকে সময় দিতে হবে। ওই যে মাগো, ওই যে কথা বলিও না গো, হরিবল, আস্তে কথা বলিও না। আস্তা দিন তো আপনার গোয়া পরে খাইবা গো, বাড়িতে গিয়ে খাইবা, এখন না। হরিবল, আস্তে কথা বলিও না। এখন যে লীলাটি আমরা পরিবেশন করব, সেই লীলাটির বিষয়বস্তু আগে জানতে হবে। তাহলে এখন যে লীলাটির নাম কি বাবা? এই লীলাটির নাম হলো উত্তরা গোষ্ঠ, অর্থাৎ পীড়া গোষ্ঠ। সকালবেলা মা যশোমতী মাই আমার গোপালকে, ননীকে সব রাখালগণের সাথে গোষ্ঠী দিয়েছিলেন বনে গরু রাখাল করতে। এখন আস্তে গো, কথা বলিও না রে, হরিবল।
যখন মা আমার গোবিন্দকে পাঠিয়েছে বনের মধ্যে, এখন রাত্র অতিবেলা হয়ে গেল, এখনো যে আমার পুত্র বাড়িতে এলো না। ও মা, আপনাদের সন্তান যদি বাড়ি থেকে বিদায় করে দেন, বলে বাবা তোমাকে সকাল 9টার সময় আমি বাড়ি থেকে বার করে দিলাম, তুমি আবার সন্ধ্যার সময় বাড়িতে এসো। যদি সন্ধ্যার সময় বাড়িতে না আসে তোমার কি কষ্ট লাগবে না? চিন্তা হবে না মা যে আমার সন্তানকে পাঠিয়েছিলাম গোষ্ঠী, ওই বাজারে পাঠিয়েছিলাম, এখনো এলো না কেন? তার জন্য কি মনে কাঁদে না? কাঁদে। আজ অন্তর্যামী ভগবান আজ এই সব জীবকে শিক্ষা দিচ্ছে, হে জীব, নিজে আচরিয়া ধর্ম যিনি জীবকে শিখায়, সেই সব সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। নিজে না জানিলে অপরকে শেখানো না যায়। আগে নিজে জানতে হবে, তারপর অন্যকে শেখাতে হবে। নিজে আচরণ করে তারপর অন্যজনকে আচরণে আনতে হবে। তাই গৌরহরি আমার অবতীর্ণ হয়ে আজ কলির জীবের জন্য নাম বিলাচ্ছে। কেমন করে নাম দিচ্ছে বাবা? একা নয়, সঙ্গে নিত্যানন্দ, নামাচার্য হরিদাস, গদাধর, আর অনেক আছেন। সবাইকে নিয়ে আজ শিরোধনের তীরে নাম বিতরণ করছে। হরিবল। বলে কি নাম বিলাচ্ছে? নামের খেলা, নামে প্রেমে জগৎকে বাসিয়ে দিল নিতাই গৌর হরিবল।
ও ভাই, বাড়াই দাও।
তাই যে কোনো লীলা করতে হলে তার আগে মঙ্গল আচরণ করতে হয়। আমরা এখন যে বিষয়টি আস্বাদন করবো সেটা হলো উত্তরা গোষ্ঠীর গৌর চন্ডিকা। তারপর আমরা সেই বৃন্দাবন লীলা আস্বাদন করবো। হরিবল। সবাই সবাই নীরবতার মাধ্যমে কীর্তনটি শ্রবণ করবো। হরিবল নিতাই গৌর হরিবল। হর সুরদনি অগতিরে আজ,
অগসুরদনি ওরে তীরে আজ,
হরে সুরদনি তীরে আজ,
তীরে আজ
ওই আমার শ্রী কিশোর।
ওই আমার শ্রী
ওই আমার শ্রী কিশোর।
ওরে আমার শ্রী গো
ও হায় রে সহচর ওরে গণ মিলি আনন্দে দেব।
ও হায়
ও হাই রে সহচর গণ মিলিয়ান ও দেবে গুর।
আজি আনন্দে আর তরে না রে,
ও বলিয়ানো আরে ধরে না রে।
আজি আনন্দে আর ধরে না রে।
ও আজি আনন্দে ধরে না রে।
ওই আমার গৌর হরি আনন্দ মনে আজি আনন্দে আর ধরে না রে।
আমার গৌর হরি আনন্দ মনে আনন্দে ডরে নারে।
ও বাবা কি বলছে? সুরধনের তীরে আজি গৌর কিশোর সহচর গণ মিলে আনন্দে বিভোর।
সহচর গণ মেলি আনন্দে বিভোর।
আজ সবাই মিলে, সব সখাগণ মিলে সুরধনের তীরে আজ কি করছে? আজ খেলা খেলছে। কি খেলা? খেলায়বি আরে বিনোদ খেলা,
ওরে কেলায় বিনোদ কেলা,
বিনোদ কেলা।
আমি কেলায়
ওই আমার গৌরা বন মালি।
ও আমার গোরা মন মালি।
ও হাই রে পুলিন বে হর বেহার করে বক বকত মণ্ডলী।
রে পুলিন নবী আরো করে বকত মণ্ডলী।
বেহার করে
মণ্ডলে।
আজ বেলি অব আরে অবসান দেখি,
ওরে বেলি,
অবসান দেখি।
আজ বেলি অবসান দেখি।
ওরে বেলি অবসান দেখি,
ও কানাই গৃহে চলিলা।
ওই আজি গৃহে গৃহেতে চলিলা।
ও হায় রে জননীর চরণ আসি প্রণাম প্রণাম করিলা।
ও হায় রে জননীর চরণে আসি প্রণাম প্রণাম করিলা। ও হায় রে জননী চরণে আসি প্রণাম প্রণাম করিলা।
ওই আজি মায়ের চরণে গোপাল প্রণাম দিলা।
হায় রে মায়ের চরণে আজি প্রণাম করিলা।
ও হায় রে মায়ের চরণে আজি প্রণাম দিলা।
ও হায়
চরণে প্রণাম করিলাম।
ওরে বেলি অবসান গৌরা গৃহে আসিলা, মায়ের চরণে আজি প্রণাম দিলা।
ওরে বেলি অবসানে গৃহে আসিলাম, এসে মায়ের চরণে প্রণাম করিলাম।
আজি মায়ের চরণে প্রণাম দিলা। হরি বল।
মায়ের চরণে প্রণাম করিলাম।
আরে যে মায়ের চরণে প্রণাম দিলা।
আজি মায়ের চরণে প্রণাম করিলাম।
ওরে বেলি অবসান গৌরা গৃহে আসিলা, মায়ের চরণে গোপাল প্রণাম দিলা।
ওরে বেলি অবসানে গৃহে আসিলাম, মায়ের চরণে প্রণাম করিলাম।
ওরে মায়ের চরণে প্রণাম করিলা।
ওরে মায়ের চরণে প্রণাম করিলাম।
ওরে মায়ের চরণে প্রণাম করিলা।
আমি মায়ের চরণে প্রণাম করি।
ওরে বেলি অবসান গৃহে আসিলা। হরি বল।
চরণে প্রণাম করিলাম,
বেলি অবসানে
চরণে প্রণাম করিলাম।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।